হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন যারা আসছেন তাদের বলবো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং প্রয়োজন, আমার নাম্বার দেয়া আছে, নাম্বারে এসে এস এম এস করবেন। কল করার দরকার হলে আমি কল করে নেব। তো চলুন আজকে টপিকে যাই। প্রতিহিংসা নিতে ফিরতে চান? তিনি কি প্রতিহিংসা নিতে ফিরতে চান? কি উদ্দেশ্য তার? চলুন সেটাই দেখি। প্রতিহিংসা নিতে চান, কি উদ্দেশ্য তার? জেনারেল প্রেডিকশন, কেউ মনে করবেন না যে নিজের হচ্ছে পার্সোনাল রিডিং, এটা ভাববেন না, অনেকে ভুল করছেন। জেনারেল প্রেডিকশন, জেনারেল রিডিং দেখে ভাবছেন আপনার রিডিং করা হচ্ছে, কখনোই না। আপনার রিডিং যখন হবে তখন পে করতে হবে, পে ছাড়া হয় না পার্সোনাল রিডিং। আর আপনার ছবি, নাম, ডেট অফ বার্থ সবই লাগবে। যার ডেট অফ বার্থ নেই তার শুধু ছবি নাম লাগবে, তবেই হবে পার্সোনাল রিডিং। হ্যাঁ, কেউ ভুল করেও এটা ভাববেন না যে এটা কারোর পার্সোনাল রিডিং, ভুল করবেন তাহলে। তো চলুন দেখি। ইমপ্রেস, আপনার মানুষটি কি চান? প্রতিহিংসা না ভালোবাসা? কি উদ্দেশ্য তার? থার্ড পার্টি, থার্ড পার্টি তার রয়েছে। হুম, তার হ্যাপি ফ্যামিলি রয়েছে। বুঝতে পারছেন এই কার্ডটাকে কি বলে? অনেক নারীর প্রতি আসক্তি, তারপরে বোঝায় যেটা উম কোনো নেশা বা ধরুন আহ যেটা মন্ত্রতন্ত্র যেগুলো করে, এটা অনেক জায়গায় এখন আবার বলা যাচ্ছে না, সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও বানাতে, কিন্তু কিছু করার নেই। কার্ডটা দেখলে বুঝতে পারবেন মুখোশ পরা মুখোশধারী একজন মানুষ তিনি, তার অন্য জায়গায় ফ্যামিলি আছে। তার যদি বাড়িতে না জেনেও থাকে বা জানলেও তিনি তার ফ্যামিলি আছে, থার্ড পার্টি রয়েছে, তার ফ্যামিলি রয়েছে।
তিনি একজন মুখোশ পরে ঘুরে বেড়ান, দেখলে চিনতে পারবেন না, তার কথা শুনলে বুঝতে পারবেন না যে তিনি মুখোশ পরে ঘুরে বেড়ান। কিন্তু আপনাকে এখন দেখছেন যেহেতু পরিবর্তন, সেটা কি করে সেই জায়গাটা নষ্ট করা যায়, বা আপনি যে পরিবর্তনের মধ্যে রয়েছেন, যখনই দেখছেন যে আপনি একটু ভুলে থাকছেন বা আপনি নিজের দিকে গ্রোথের দিকে তাকাচ্ছেন, তখনই কিন্তু তিনি হট করে আপনার কাছে যোগাযোগ করছেন বা আপনার কাছে কল করছেন, মেসেজ করছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন। তার মানে কি আপনার আপনি উনি <clears throat> মানে কিরকম টাইপের জানেন তো, মানে আমিও ভালোবাসবো না, কাউকে বাঁচতেও দেবো না, এরকম করে আমি আটকে রেখে দেবো, এরকম ধরনের একটা মানসিকতার মানুষ তিনি। তিনি ভালো নেই, ওর জন্যই তো কারোর ভালো সহ্য করতে পারেন না। ব্যাপারটা হচ্ছে তিনি ভালো নেই। তিনি যদি ভালো থাকতেন তাহলে কিন্তু আপনার ভালো থাকাটা তিনি ভালো লাগতো তার, কিন্তু তিনি ভালো নেই। তিনি আপনাকে এখন দেখছেন স্টারের মতো। কি করে হচ্ছেন স্টার আপনি, এটাই তার মানে জ্বলছে। সেটা তিনি মনে করছেন যে কি করে আপনাকে এখান থেকে ফেলা যায়, কিন্তু পারবে না। টেন অফ পেন্টাকেল, এখানে অর্থনৈতিক গ্রোথ হচ্ছে আপনার, আপনি এখানে গ্রোথ করছেন, এখানে আপনি যে কোনো রিলেশনশিপ আপনার জীবনে ভালো একটা রিলেশনশিপ আসতে চলেছে, সেই রিলেশনশিপে হয়তো থাকলে আপনি অনেকটা শান্তি পাবেন, ভালো থাকবেন মানসিক দিক দিয়ে। এই মানুষটা কিন্তু ভালো নয়, এই মানুষটা কিন্তু ডেভিল। এটা ডেভিলের মানেটা অনেকেই এতদিন ধরে শুনেছেন, আমি আর বলতে চাই না, কারণ এটা অন্য নারীর প্রতি আসক্তি, যে কোনো অন্য আরো অনেক ধরনের কিছু থাকতে পারে, তবে মুখোশ পরা মানুষ, আপনার যে মানুষটি মুখোশ পরা, আর এনা এনাকে কিন্তু কিছু করে রাখা হয়েছে, যার জন্য তিনি সেই থার্ড পার্টি থেকে বেরোতেও পারছেন না। আপনি জীবন থেকে চলে যাওয়ার পরে তার টাওয়ার মোমেন্ট আসে। টাওয়ার মোমেন্ট কি? নিউ বিগিনিং চাইছেন, এখন ধরতে হবে যে নিউ বিগিনিং এর কার্ড এসছে, কিন্তু এই টাওয়ার কার্ডটা কিন্তু ভালো কার্ড ছিল না। ওনার জীবনটা পুরো একটা বলা যায় একটা ধ্বংসলীলা চলেছে। সেই জায়গা থেকে এখন বেরিয়েছেন, বেরিয়ে আবার চেষ্টা করছেন আপনার সাথে মেশার এবং আপনার সাথে কথা বলার, আপনার সাথে যোগাযোগ করার। এই মানুষটা প্রচুর মিথ্যে কথা বলে গেছেন, বলেছেন আপনাকে, প্রচুর চিটিং করেছেন আপনার সাথে, কথা দিয়ে কথা রাখেন না, ভীষণ ম্যানিপুলেশন করা মানুষ, ম্যানিপুলেট করতে পারেন, খুব সুন্দর কথা বলতে পারেন, যে কোনো মানুষ ওনার কথায় গলে যাবেন, বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ মুখোশ পরে যারা থাকে তাদের কথা বিশ্বাস না করে আপনি পারবেন না। এরকম ধরনের মানুষ এখনো পর্যন্ত দেখুন জাগলিং করে যাচ্ছেন তিনি, তিনি কিন্তু দুই দিক জাগলিং করে যাচ্ছেন, চেষ্টা করছেন থার্ড পার্টিও থাক, আবার আপনার সাথেও বা আরো অন্য কারোর সাথেও রিলেশনটা রাখবেন, এরকম ধরনের মানুষ তিনি। তাই জন্য বলবো বন্ধুরা, কার এনার্জি আসছে জানি না, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এটাই বলবো। আমার বেশি কিছু বলার নেই। আপনারা যা সব জানেন, আপনারা নিজেরাই এসে বলছেন ভীষণ মিথ্যে কথা বলে, ভীষণ এরকম করে, আবার এদিকে তাকেই চাইছেন, তাহলে আর কিছু বলার নেই। হুম, এখানে তিনি হয়তো পাওয়ার পজিশনে এসছেন, তিনি হতে পারে তার অর্থ আছে, একটা সময় এক ঝড়ে সমস্ত মিশে গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা কিন্তু এই কানেকশনটা এসছে একটা সোলমেট কানেকশন। সোলমেট কানেকশন হলেই যে তিনি ভালো, তার সাথে আপনি ভালো থাকবেন এটা কোনো কথা নয়, এটা কিন্তু ভালো নাও থাকতে পারেন। কারণ দেখুন, এই মানুষের সাথে সোলমেট কানেকশন হোক আর যাই হোক, আপনি কি সুখে থাকতে পারবেন? সোলমেট শুনেই লাফান, টুইন ফ্লেম শুনলেই শুনলেই আপনাদের মন পুরো পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আমারও পরিবর্তন হতো যদি এই কার্ডটা না আসতো, তাহলে কিন্তু আমিও বলতাম যে সোলমেট কানেকশন আপনাদের কিন্তু এক হবে না আপনারা, কিন্তু এখানে এক হলেও কিন্তু আপনি ভালো থাকবেন না, কারণ এই জায়গাটা ডেভিলের কার্ড এসছে। হুম, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অনেকেই জানেন আপনার পার্টনার প্রচুর মিথ্যে কথা বলেন, চিটিং করেছেন আপনার সঙ্গে, তারপরেও কিন্তু আপনারা চাইছেন সেই মানুষটিকে। তো সেই মানুষটির থেকে কিভাবে বেরোবেন তার জন্য কিন্তু অনেক রাস্তা রয়েছে, সেইভাবে আপনারা বেরিয়ে আসুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের গ্রোথের দিকে তাকান, তাহলে দেখবেন আবার আপনার জীবনটা স্মুথলি চলবে, আপনার জীবনে ভালো পার্টনার চলে আসবে, সোলমেট কানেকশনই কিন্তু চলে আসবে। সেই সোলমেট, সেই যে যে মানুষটা কিন্তু মুখোশধারী হবেন না, সেই মানুষটা কিন্তু ভালো হবে, ভদ্র হবে। আহ আমি বলবো না যে শিক্ষিত, ইনিও শিক্ষিত, ইনিও ভদ্র, দেখলে উপর থেকে আপনি ভদ্রই ভাববেন। আর শিক্ষিত, জ্ঞান বুদ্ধি সব রয়েছে, এগুলো জ্ঞান বুদ্ধি না থাকলে পারা যায় না এরকম কাজ করতে। হ্যাঁ, যারা একটু কম শিক্ষিত তারা কিন্তু এগুলো বুঝে পারবেন না, কারণ এগুলো বুঝতে গেলে অনেক লেট, অনেক সময় লাগবে। তিনি এখন এমন অবস্থা হয়েছে থার্ড পার্টির জন্য বাড়ি ছেড়ে, বাড়ি ত্যাগ করে কিন্তু তিনি অন্যত্র গিয়ে ফ্যামিলি নিয়ে থাকছেন, এমন কিছু ঘটনা তিনি ঘটিয়েছেন, ঠিক আছে। তিনি তো ছাড়ার পাত্র নয়, তিনি তো ছাড়বেন না। হ্যাঁ, তিনি তো দেখুন তার পরিস্থিতিটা কি আপনার পার্টনারের, বুঝতে পারছেন? অনেক কিছু আপনাকে বলতে ইচ্ছা করছে এখন, আপনার কাছে অনেক কিছু বলতে চেয়েছে কিন্তু লুকাচ্ছেন, লুকাবেন, উনি বলবেন না কোনোদিনও, কারণ সব মানুষ কথা বলতে পারেন না বা গোপন করতে ভালোবাসেন, সবটাই গোপন করতে ভালোবাসেন, কিন্তু আপনি হয়তো আপনার পার্টনার সম্পর্কে সবটাই জানেন। তো যাই হোক বন্ধুরা, এখানে রাতে ঘুমাচ্ছেন না, এই এই যে না ঘুমাতে ঘুমাতে এই একটা দিন কি হবে বলুন তো, সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
এর পরিস্থিতি এরকম হয়েছে, এর এর ঘুমের ওষুধ নিতে হবে তবে ঘুমাতে পারবেন। এই যে ঘুমের ওষুধ নেয় বহু মানুষ, সেটা একটা কারণ, আর এনার কারণটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। কারণ ডেভিলের মতো মুখোশ পরে কতদিন আর চলবে বলুন, ধরা তো পড়তেই হবে কোথাও না কোথাও। আপনি বোকা বলে, সরল বলে আপনার কাছে পার পেয়ে গেছেন, তাই বলে কি সবার কাছে পার পাবেন? সেটা হয় কখনো? এক জায়গায় গিয়ে আটকে গেছেন। The high priestess, আপনি হতে পারেন আধ্যাত্মিকতা পথে আছেন, তিনিও হতে পারেন আধ্যাত্মিকতা পথে রয়েছেন। সেই জন্যই সোলমেট কানেকশনটা কিন্তু এসছে। কিন্তু আসলে কি হবে বন্ধুরা, ডেভিল কার্ড দেখিয়ে দিচ্ছেন যে সেই মানুষটার আহ কি রূপ, তিনি সত্যিই কি আপনাকে ভালোবাসার জন্য আসছেন নাকি আপনাকে প্রতিশোধ নিতে আসছেন, মানে শারীরিক চাহিদা মেটানো, আপনার সাথে এমন অভিনয় করবেন, আপনি যে ধরুন আপনি নো কন্ট্যাক্ট হয়ে গেছিলেন, আপনি হয়তো কোনো যোগাযোগ রাখেননি, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য আসতে পারেন। সেটাও মনে করতে পারেন যে আমার ক্ষমতাটা দেখো। এসব মানুষ তো এরকমই করেন, ক্ষমতাবান তো ক্ষমতা দেখান। হুম, তো সেই ক্ষমতা আপনি কি দেখবেন না দেখবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হুম, আমি যেটা এসছে সেটা বললাম। প্রচুর কথা গোপন করেছেন, উনি বিবাহিত, ডিভোর্সি, প্লাস আবার থার্ড পার্টির সাথে বিয়ে করেছেন, সেখানে ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে, সব রয়েছে, কিন্তু আপনি কিছুই আপনাকে বলেননি, চেপে গেছেন সবকিছু, সবকিছু লুকিয়েছেন। এখান থেকে বেরোতে পারছেন না, স্বাভাবিক। যেখানে রেজিস্ট্রি করে আবার যদি বিয়ে হয়ে থাকে, বিয়ে করে থাকেন বা বাচ্চা নিয়ে থাকেন, তাহলে কি করে তিনি ছাড়বেন? কেউ ছাড়বেন না, আপনি হলেও ছাড়তেন না, তাই তো? তো যাই হোক, এখানে প্রচুর মিথ্যে কথা, প্রচুর গোপনীয়তা তার মধ্যে রয়েছে, গোপন করছেন, সবটাই কিন্তু নেগেটিভ কার্ড আসছে, একটা কিন্তু ভালো কার্ড আসছে না। দেখুন আপনাদের সামনেই কিন্তু আমি কার্ড বার করছি, প্রত্যেকটা কার্ড কিন্তু নেগেটিভ। অনেক কিছু তার ভিতরে গোপনীয়তা রয়েছে, যে গোপনীয়তাগুলো হয়তো তার কাছ থেকে, তার মুখ দিয়ে আপনি কোনোদিন শুনতে পাবেন না, হয়তো আশপাশ থেকে শুনতে পারেন, কিন্তু নিজে মুখে কিছু বলবেন না। সে তিনি জানেন, তিনি মনে করছেন আপনি কিছুই জানেন না, এরকম একটা ব্যাপার চলছে তার মনের মধ্যে যে আপনি কিছুই জানেন না, তার থেকে না বলাটাই ভালো, আপনার কাছে ভালো থাকবেন আর কি। তিনি এখন আস্তে আস্তে তার স্বপ্নগুলো পূরণ করছেন, গোল অ্যাচিভ করছেন, কিছু হয়তো প্রমোশন হোক বা বিজনেসে হোক, যেখানে হোক কোনো কিছুতে একটু জয়ী হয়েছেন, সেটা একটু, সেটা নিয়ে একটু বেশ ব্যস্ত, আনন্দ তার মনে চলছে।
আমার একটা এসছে টুইন ফ্লেম সম্পর্ক। দেখুন, টুইন ফ্লেম সম্পর্ক যদি হয় তাহলে এটা কিন্তু একটা স্পিরিচুয়াল পথের সম্পর্ক বা পাস্ট লাইফ থেকে কিন্তু নিয়ে এসছেন। এবার এই নিয়ে আসলেই যে তার সাথে থাকতে হবে বা বিয়ে করতে হবে এমনটা কিন্তু কথা নয় বন্ধুরা। সবসময় যে সোলমেট হলে, টুইন ফ্লেম হলেই তার সাথে যে লাইফটা কাটাতে হবে কোথাও লেখা নেই। আর টুইন ফ্লেম সম্পর্কটা কিন্তু প্রচন্ড কষ্টেরই হয়। এই মানুষটা কাছ থেকে আপনি যা আঘাত পেয়েছেন, যা কষ্ট পেয়েছেন, সেটা আপনি কোনোদিনও ভুলতে পারছেন না বা পারবেন না, কারণ আপনার আপনি সেই যন্ত্রণাটা বোঝেন, সেই যন্ত্রণা থেকে আপনি বেরোতে পারছেন না। তো দুটো কার্ড এসছে দুরকম, সেটা হতে পারে দু ধরনের মানুষের জন্য এসছে, কারোর টুইন ফ্লেম সম্পর্ক, কারোর সোলমেট সম্পর্ক, কিন্তু মানুষটা কিন্তু ডেভিল। এবার যদি বলি যে দেখুন, ভালো মানুষের কার্ড কিন্তু এখানে খুব একটা আসেনি, শুধু একটা the high প্রিস্টেসের কার্ড এসছে আর একটা এসছে যেটা এমপ্রেসের কার্ড। এমপ্রেসের কার্ড এখন এসছে যেটা, দেখুন এই এমপ্রেস বা স্টার, এটা কিন্তু এই জায়গাটা যদি তিনি হন বা আপনি হন, যে হোক হতে পারেন, কিন্তু এখানটা দেখা যাচ্ছে যে তিনি গোপন শুধু না, তিনি গোপন তো করেছেন, আর আপনি ইনটিউশন পাওয়ার দ্বারা সেই গোপনীয়তাগুলো ধরেও ফেলেছেন এবং খবরও পেয়েছেন। হতে পারে আপনি তার সম্পর্কে সবকিছু জানেন, কিন্তু আপনিও ধরা দিচ্ছেন না, কারণ আপনার যে মুকুটটা রয়েছে মাথায় বা যে হাতে পাওয়ারটা রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যেও কিন্তু প্রচন্ড মানে ইন্টেলিজেন্ট বুদ্ধি রয়েছে এবং আপনার মধ্যে কিন্তু প্রচন্ড একটা স্ট্রংনেস ব্যাপার রয়েছে। যে জায়গাটায় ইমোশন তো প্রচুর ছিল, একটা সফট সাইড আপনার ছিল, কিন্তু সেই জায়গাটা থেকে আপনি এখন বুঝতে পেরে গেছেন যে এই মানুষটা ঠিক হবে না। তো যাই হোক বন্ধুরা, অর্থ বটম অফ the ডেকে কিন্তু কি বলছে, হাত বাড়াচ্ছেন, কেউ একটা হাত বাড়াচ্ছেন, কিন্তু অর্থ আসবে। এটা হচ্ছে এস অফ পেন্টাকেলের কার্ড। অর্থ গেইন করবেন আপনারা, ফাইন্যান্স গেইন করবেন আনলিমিটেড যে কোনো ভাবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে হাত বাড়িয়ে কেউ একটা আসছেন যে বেশ অর্থশালী মানুষ, সেই মানুষটা হয়তো কেউ নেই, আপনাকে ভালোবাসবেন, আপনাকে ভালোবেসে চেষ্টা করবেন কাছে রাখার। সেই মানুষটার জন্য দেখুন, যদি সেই মানুষটা আপনার জীবনে আসেন তাহলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন বন্ধুরা। টাটা।